জয় হিন্দ বন্ধুরা, welcome back to Force Update. Agniveer Army ভর্তি দু হাজার পঁচিশ অনলাইন এক্সামের ডেটটা তোমাদের কিন্তু আগেই বলে দিয়েছি। তো এই অনলাইন এক্সামে তোমাদের কত নাম্বার পেলে পরীক্ষায় পাস করবে, কাট অফ কত যাবে, তার উপরে আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো আমি এ টু জেড আপডেট এই ভিডিওতে দিয়ে দেবো, কত পেলে তোমরা পাস করবে অনলাইন এক্সাম এবং ফাইনাল সিলেকশান নিতে পারবে, কাট অফ কত যেতে পারে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি জিডি টেকনিক্যাল ক্লার্ক যে কোনো ক্যান্ডিডেট হয়, এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আমি ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা এআরও এবং জিডি টিডিএন সবার কিন্তু বলে দিচ্ছি, দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করলে ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি, কলকাতা থেকে যদি বিলং করো অগ্নিবীর আর্মি ভর্তিতে, এখন যে তোমাদের কাট অফটা বলবো এটা কিন্তু শুধুমাত্র পরীক্ষাতে পাস করার জন্য, ফাইনাল কাট অফের ভিডিও আমি পরবর্তীকালে নিয়ে আসবো, ঠিক আছে? তোমরা যদি বলো ফাইনাল কাট অফের ভিডিও তোমার ইমিডিয়েটলি চাই, খুব তাড়াতাড়ি দরকার, তবে অবশ্যই একটা কমেন্ট করবে, আমি তাড়াতাড়ি নিয়ে আসবো। না হলে পরবর্তীকালে যখন তোমরা এক্সাম পাস করবে তারপরে কিন্তু ভিডিও পেয়ে যাবে। এখন আমি যেই কাট অফটা বলবো এটা কি শুধুমাত্র তোমাদের কিন্তু পাস করার জন্য। বন্ধুরা, তুমি যদি জিডি অর্থাৎ জেনারেল ডিউটির ক্যান্ডিডেট হও, তুমি যদি কুড়িটা প্লাস কোশ্চেন সঠিক করে আসো, সেক্ষেত্রে কুড়ি দুগুণে চল্লিশ নাম্বার হচ্ছে, সেক্ষেত্রে তুমি কিন্তু অনলাইন এক্সাম পাস করে যাবে, মাঠে কিন্তু হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট তুমি ডাক পাবে, ঠিক আছে? মাঠ দিতে তোমার কিন্তু যেতে হবে, ঠিক আছে? যদি মিনিমাম কুড়িটা কোশ্চেন সঠিক করে আসো। নেক্সট চলে আসছি টিডিএন। টিডিএনের বন্ধুরা দুটো ভাগ, একটা টেন পাস এবং একটা এইট পাস। বন্ধুরা, টিডিএনের যদি তুমি প্রার্থী হও, টিডিএনে কিন্তু কম্পিটিশানটা বেশি হয়। তো টিডিএনে তুমি যদি পঁচিশটা প্লাস কোশ্চেন সঠিক করে আসো, সেক্ষেত্রে তোমার পঞ্চাশ নাম্বার হয়ে আসে, তুমি কিন্তু হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট মাঠে ডাক পেয়ে যাবে, তোমাকে কিন্তু মাঠ করতে যেতে হবে, ঠিক আছে? এটা কিন্তু শুধুমাত্র টিডিএন টেন পাস তার জন্য। এবং টিডিএন এইট পাসের যারা ক্যান্ডিডেট আছো তোমাদেরও কিন্তু একটু সেম, কারণ টিডিএনের ভ্যাকেন্সিগুলো কিন্তু কম্পিটিশানটা একটু বেশি থাকে, সে কারণে টিডিএনে যদি পঁচিশটা প্লাস কোশ্চেন সঠিক করে আসো, জিকে জিএস ম্যাথ রিজনিং মিলিয়ে টোটাল পঁচিশটা কোশ্চেন প্লাস যদি তুমি সঠিক করে আসো, সেক্ষেত্রে তোমার পঞ্চাশ নম্বর হয়ে যাচ্ছে, তুমি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এক্সামে পাস করে যাবে। তো এটা তোমাদের বলে দিলাম। তাহলে জিডি টিডিএন এই দুটো গেল, বাকি ট্রেডগুলো কিন্তু আমি তোমাদের শেয়ার করে দিচ্ছি। ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের বলে দিচ্ছি, যদি ইম্পর্টেন্ট কোশ্চেন নিতে চাও সম্পূর্ণ বাংলাতে জিকে জিএস ম্যাথ রিজনিং থাকবে বাংলা ভাষাতে, G D T D N ten pass, C D N eight pass এবং ডাব্লিউএমপি অর্থাৎ ওমেন মিলিটারি পুলিশের জন্য। তো তোমরা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, একশো উনপঞ্চাশ টাকা প্রাইসে পুরো পেপারটা তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখানে কিন্তু তোমরা তিরিশটা প্র্যাকটিস সেট পেয়ে যাবে, অরিজিনাল পেপার পেয়ে যাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, সব কিছু কিন্তু পেয়ে যাবে একশো উনপঞ্চাশ টাকা প্রাইসে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তোমরা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে এস এম এস করে তোমরা কিন্তু এই পেপারটা নিতে পারবে। নেক্সট চলে আসি বাকি ট্রেডগুলো, অর্থাৎ অগ্নিবীর টেকনিক্যাল ক্লার্ক এবং নার্সিং অ্যাসিস্ট্যান্ট, সিপাহী ফার্মা এবং women military police. Agniveer army cut off দু হাজার চব্বিশ পঁচিশে নতুন ভ্যাকেন্সিতে এখানে তোমাদের টেকনিক্যালের কাট অফ কী থাকছে? টেকনিক্যালে বন্ধুরা তোমরা ভালো ভালো করেই জানো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো কিন্তু থাকে। তো এখানে তোমরা যদি মিনিমাম কুড়ি বাইশটা কোশ্চেন সঠিক করে আসো, তুমি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট ফিজিক্যালে ডাক পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা কোশ্চেন চার নাম্বার করে পঁচিশ কুড়ি চারে কিন্তু তোমাদের এখানে প্রায় আশি হয়ে যাচ্ছে। আশি একশো প্লাস যদি তোমার স্কোর হয় সেক্ষেত্রে তুমি কিন্তু ফিজিক্যালি ডাক পেয়ে যাবে, ঠিক আছে। টেকনিক্যালি এটা তোমাদের বললাম। তারপর চলে আসি ক্লার্কে। ক্লার্কে যারা ক্যান্ডিডেট আছো তোমাদের যদি পঁচিশটা প্লাস সঠিক কোশ্চেন হয়, পঁচিশ চারে একশো বা একশো দশ কুড়ি সামথিং হলে তোমার কিন্তু এখানে পাস হয়ে যাচ্ছে, ঠিক আছে, মাঠে ডাক পেয়ে যাবে। এবং নার্সিং অ্যাসিস্ট্যান্টে সবচেয়ে বেশি কাট অফ যায়। নার্সিং অ্যাসিস্ট্যান্টে তিরিশ বা পঁয়ত্রিশ প্লাস যদি তোমার সঠিক কোশ্চেন থাকে সেক্ষেত্রে তোমাকে কিন্তু মাঠে ডাক দিবে, তোমাকে কিন্তু মাঠ করতে যেতে হবে। নার্সিং অ্যাসিস্ট্যান্ট যেহেতু পার্মানেন্ট ভ্যাকেন্সি, সবচেয়ে বেশি কিন্তু নার্সিং অ্যাসিস্ট্যান্টে কাট অফ যায়। এটা তোমাদের শেয়ার করলাম। নেক্সট চলে আসে অগ্নিবীর আর্মি কাট অফ, যেটা কিন্তু তোমরা ডাব্লিউএমপি অর্থাৎ ওমেন মিলিটারি পুলিশ, এখানে তোমাদের কিন্তু পঁচিশটা প্লাস কোশ্চেন সঠিক করে আসতে হবে, তাহলেই তুমি কিন্তু ডাক পাবে। পঁচিশ দুগুণে পঞ্চাশ নাম্বার হচ্ছে। মেয়েরা যারা আছো অবশ্যই ভালো করে কিন্তু পড়াশোনা করো, যেখানে তোমাদের পঁচিশ দুগুণে পঞ্চাশটা কোশ্চেন সঠিক হলে তোমরা কিন্তু ডাক পেয়ে যাবে। এবং লাস্ট যেটা আসছে সিপাই ফার্মা, সিপাই ফার্মা তোমাদের যদি তিরিশটা প্লাস কোশ্চেন সঠিক করে আসো সেক্ষেত্রে তোমাকে কিন্তু ফিজিক্যালের জন্য না, অর্থাৎ মাঠের জন্য ডাক দেওয়া হবে। তো এগুলো কিন্তু একদম সংক্ষেপে আমি তোমাদের বলে দিলাম, যেহেতু কাট অফের ভিডিও তোমরা সবাই চাইছিলে, তবে এটা আমি তোমাদের বলে দিলাম শুধুমাত্র এটা কিন্তু ফিজিক্যালের কাট অফ, ঠিক আছে। এরপরে তোমাদের কিন্তু ফাইনাল কাট অফটা আলাদাভাবে আমি ভিডিও আনবো, এটা কিন্তু শুধুমাত্র ফিজিক্যালের কাট অফ। তোমার যদি মাঠের ওপর টার্গেট আছে, ফাইনাল সিলেকশান পরবর্তীকালে ভিডিও চাও আমি কিন্তু দিয়ে দেবো। তো এই টার্গেট নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা করবে, তাহলে কিন্তু তোমরা মাঠ অনায়াসে, মাঠের জন্য অনায়াসে তোমরা কিন্তু ডাক পেয়ে যাবে, ঠিক আছে। ফিজিক্যালের জন্য অনায়াসে ডাক পাবে, এই এই নাম্বার থাকলেই তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য ডাক পেয়ে যাবে। তো এটাই কিন্তু ছিল আজকের ভিডিও। তোমরা যারা কমেন্ট করছিলে তোমাদের জন্য দিয়ে দিলাম ভিডিওটা। পরবর্তীকালে আবারও ভিডিও আসছে এই ইউটিউব চ্যানেলে, অবশ্যই বন্ধুর কাছে শেয়ার করে দিও।